ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই সাংবাদিক সম্মেলন এই সময়কালে এসএসসি থেকে টেট, নিট থেকে নেট, সর্বত্র কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে রাজ্যের শিক্ষা দপ্তর ব্যাপক দুর্নীতি এবং আমাদের রাজ্যে বিশেষ করে এসএসসি, টেট সবটা মিলিয়ে ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীদের পরীক্ষা ভর্তি সংক্রান্ত বিষয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই আমরা দেশব্যাপী SFI এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এতদিন নেট নিট নিয়ে রাস্তায় লড়াই সংগ্রামে ছিল। আমাদের একটা বৃহৎ কল লড়াইয়ের বার্তা ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল কমিটি দিয়েছে। সেই বার্তা এবং টেট, নিট, নেট নিয়ে বিস্তারিত আমাদের ভাবনা, ওবিসি নিয়ে আমাদের ভাবনা বলবেন আমাদের রাজ্য সম্পাদক কমরেড
আচ্ছা, আগামী চৌঠা জুলাই, আগামী পরশু আর কি, গোটা দেশ জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ভারতের ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি। আমাদের রাজ্যের বুকেও আমরা সেই ধর্মঘট সফল করবার আহ্বান জানাচ্ছি গোটা রাজ্যের ছাত্র সমাজের কাছে। আমরা স্লোগান রেখেছি, এসএসসি থেকে টেট, নিট থেকে নেট, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে ধর্মঘটে ঐক্য করো। আমরা দেখেছি বাংলার মাটিতে ঠিক যেমন এসএসসি টেটের দুর্নীতি, তেমনি নিট নেটের দুর্নীতি গোটা দেশের বুকে লাখো লাখো ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে। এবং একই সাথে এনটিএ এর মতো একটি সংস্থা, যে সংস্থা সাত বছর একটানা ফেল করে গেছে, সেই ফেল করে যাওয়া সংস্থাটাকেও দুর্নীতির গ্রেস মার্কস দিয়ে দেশের সরকার তারা টিকিয়ে রাখবার চেষ্টা করছে। ইতিমধ্যেই সিএসআইআর নেটের নতুন ডেট ঘোষণা হয়েছে, ইউজিসি নেটের মানে টাইম ফ্রেম ঘোষণা হয়েছে সেপ্টেম্বর মাসে, সিএসআইআর নেটটা জুলাই মাসেই হওয়ার কথা। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ব্যর্থতার পরেও, এই অপদার্থতার পরেও, এত কোটি কোটি টাকার দুর্নীতির ছবি সামনে আসবার পরেও কোন যোগ্যতা থেকে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এই কম্পিটিটিভ এক্সামগুলো নেওয়ার দিকে এগোচ্ছে? আগামী কাদের মদত আছে? ধর্মেন্দ্র প্রধান, সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তাদের কি যোগ্যতা আছে এখনো পর্যন্ত চেয়ার ধরে বসে থাকার? এখনো পর্যন্ত গোটা দেশ জুড়ে লক্ষ লক্ষ ইমেল গত দুদিন ধরে আমরা পাঠিয়েছি নরেন্দ্র মোদীর মেল অ্যাকাউন্টে এই দাবি জানিয়ে যে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আমাদের সাফ কথা, এনটিএ বাতিল করতে হবে। এনটিএ এর মতো সংস্থা, যে সংস্থা গোটা পড়াশোনার সিস্টেমটাকে কেন্দ্রীভূত করেছে পিএমও অফিসে, যে সংস্থা গোটা পড়াশোনার কম্পিটিটিভ এক্সামের পদ্ধতিকে কোচিং সেন্টার মুখী করেছে, একের পর এক ব্যাঙের ছাতার মতো কোচিং সেন্টার গোটা দেশ জুড়ে গড়ে উঠছে, যে কোচিং সেন্টারের মাধ্যমে এই পরীক্ষাগুলিতে যোগ্যতা অর্জন করবার বা উত্তীর্ণ হওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমনই সেখানে টাকার অঙ্ক বা টাকার বিনিময়ে যা হয় সেখানে গরিব বাড়ির মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা তারা এই কম্পিটিটিভ এক্সামগুলিতে বসবার মতন জায়গায় পৌঁছতেই পারছে না। সবটার মূলে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি আমরা আগেও বলেছিলাম, এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনইপির একটি অংশ হিসেবে নরেন্দ্র মোদী তৈরি করেছিল, যাতে গোটা শিক্ষার পরিকাঠামোটা নিজেদের হাতে কুক্ষিগত রেখে সেই পরিকাঠামোর মাধ্যমে দুর্নীতিকে প্রশ্রয় দিতে পারে গোটা দেশ জুড়ে, সেই উদ্দেশ্য থেকে। আর সেই সময় স্লোগান ছিল এনটিএ এর যে এক্সিলেন্স ইন অ্যাসেসমেন্ট, কিন্তু সাত বছর ধরে আমরা দেখে এসেছি এনটিএ এর কাজ আসলে এক্সিলেন্স ইন করাপশন। তাই এই ধরনের একটি সংস্থাকে কোনো মতেই এই গোটা দেশের লাখ লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নির্ধারণ করবার মতন পজিশনে রাখা যাবে না। এনটিএ বাতিল করতে হবে। ধর্মেন্দ্র প্রধান, সুকান্ত মজুমদার, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রীকে অবিলম্বে হচ্ছে যে পদত্যাগ করতে হবে তাদের অপদার্থতার জন্য। এই দুটো ইস্যুকে, এই দুটো দাবিকে সামনে রেখে গোটা দেশ জুড়ে আগামী চৌঠা জুলাই ছাত্র ধর্মঘট সংগঠিত হতে চলেছে। বিশেষ করে আমাদের রাজ্যে ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা তারা কোন পদ্ধতিতে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়াতে অংশগ্রহণ করবে সেটা এখনো পর্যন্ত স্বচ্ছভাবে, স্পষ্টভাবে রাজ্যের সরকার কোনো গাইডলাইনের মাধ্যমে সামনে রাখেনি। বুঝে উঠতে পারছে না ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা, তারা অন্ধকারে পড়ে আছে। O B C A, O B C B reserve যে সিটগুলো প্রতিটা কলেজে আছে, সেই সিটগুলোতে কোন সার্টিফিকেটের মাধ্যমে তারা ভর্তি হবে? কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি হাইকোর্টের রায় অনুযায়ী এই দু হাজার দশ সাল পরবর্তী সমস্ত সার্টিফিকেট বা সমস্ত ওবিসি তালিকাকে বাতিল ঘোষণা করা হয়েছে। তাহলে কোন সার্টিফিকেটের মাধ্যমে ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা তারা কলেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, এ বিষয়ে রাজ্য সরকারকে অবিলম্বে গাইডলাইন প্রকাশ করতে হবে। ব্রাত্য বসু এখনো অবধি বসে বসে নতুন কোনো দুর্নীতির চিত্রনাট্য লিখছেন কিনা সেটা দেখা দরকার। কলেজ অ্যাডমিশন প্রক্রিয়াটাকে কেন্দ্র করে বছরের পর বছর এই গোটা পশ্চিমবাংলা জুড়ে একটার পর একটা দুর্নীতির খবর, একটার পর একটা দুর্নীতির ঘটনা এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই আপনাদের কাছে পৌঁছেছে দিনের পর দিন।
এবারে সেই ধরনের কোনো পরিকল্পনা হচ্ছে কিনা এটা আমরা আশঙ্কা করছি। কারণ হাজার হাজার ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রী তারা কোন উপায়ে ভর্তি হবে সেইটুকু পর্যন্ত এখনো পর্যন্ত রাজ্য সরকার সামনে রাখছে না। আমরা যুক্ত করেছি এই দাবিটিকে এই রাজ্যের ক্ষেত্রে। এই রাজ্যে তাই এনটিএ বাতিল করো, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী চেয়ার ছাড়ো এবং ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যে জটিলতা তৈরি হয়েছে অ্যাডমিশন প্রক্রিয়াতে সেই জটিলতার সমাধান করো, রাজ্য সরকারের প্রতি এই দাবি। এই তিনটি দাবিকে সামনে রেখে এসএসসি থেকে টেট, নিট থেকে নেট, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে ধর্মঘটে ঐক্য গড়ো, এই স্লোগানকে সামনে রেখে আগামী চৌঠা জুলাই গোটা রাজ্য জুড়ে এই ধর্মঘট, এই ছাত্র ধর্মঘট সংগঠিত হতে চলেছে। ইতিমধ্যেই রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কাছে আমরা লিখিত আবেদন জানিয়েছি যে ওই দিনটিতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ রাখবার জন্য আমরা আবেদন জানিয়েছি। এই আবেদন কেবলমাত্র একটি রাজনৈতিক আবেদন নয়, একটি সামাজিক আবেদন এবং মানবিক আবেদন। এই আন্দোলনটা কেবলমাত্র ছাত্রদের আন্দোলন নয়, গোটা দেশের ভবিষ্যৎ, গোটা দেশের আগামী দিনের স্বাস্থ্য পরিকাঠামো, শিক্ষা পরিকাঠামো, এই সমস্তটা নির্ভর করছে যে ছেলে মেয়েদের ভবিষ্যতের ওপর। তাদের ভবিষ্যৎকে যারা অনিশ্চয়তায় ফেলছে তাদেরকে ধাক্কা দেওয়ার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এই লড়াইটা একই সাথে ছাত্র, শিক্ষক, অধ্যাপক, অভিভাবক, শিক্ষানুরাগী যে কোনো অংশের মানুষ যারা পড়াশোনাটাকে বাঁচাতে চায়, যারা পড়াশোনার ব্যবস্থাটাকে এই নরেন্দ্র মোদী, এই মমতা ব্যানার্জির সরকারের হাতে কুক্ষিগত হওয়া থেকে রক্ষা করতে চায়, সর্বজনীন শিক্ষার এই মাটি, এই বাংলার মাটি, অবৈতনিক শিক্ষার এই বাংলার মাটিতে তাই আমরা আগামী চৌঠা জুলাই সমস্ত অংশের মানুষের কাছে এই আবেদন করছি যে এগিয়ে আসুন, আমরা একসাথে হাতে হাত ধরে ওই দিন সমস্ত ক্যাম্পাসে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, এই সমস্ত ক্যাম্পাসে আমরা এই ছাত্র ধর্মঘটকে সফল করে তুলতে পারি। এবং একই সাথে এই রাজ্যের বুকে অলরেডি আজকে দিল্লির প্রেস প্রেস ক্লাবে খানিকক্ষণ আগে প্রেস কনফারেন্স হয়েছে, এসএফআই সহ গোটা দেশের বহু বামপন্থী, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল ছাত্র সংগঠন তারা একসাথে বসে এই ছাত্র ধর্মঘটকে তারা সমর্থন জানিয়েছে। এসএফআই এর ডাকে এই ছাত্র ধর্মঘটকে সমর্থন জানিয়েছে। বাংলার মাটিতেও সমস্ত অংশের ছাত্রদের সংগঠন যারা বামপন্থী, প্রগতিশীল, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ অবশ্যই, তাদের সকলের কাছে আমাদের আহ্বান, আসুন একসাথে এই ধর্মঘটের মাধ্যমে ঐক্য গড়ে গোটা দেশ জুড়ে ঐক্যবদ্ধ আন্দোলনের একটা নতুন পর্যায় আমরা শুরু করি। এবং সমস্ত অংশের মানুষের কাছে আমরা এই আবেদন রাখছি যে এই ধর্মঘটের প্রতি সংহতি জানান, সমর্থন জানান, এই ধর্মঘট পালন করুন, এই কথা ভেবে যে আপনার পরিবারের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার জন্যই আগামী চৌঠা জুলাই ভারতের ছাত্র ফেডারেশন গোটা দেশ জুড়ে এই ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে।
হ্যাঁ, আপনারা পশ্চিমবঙ্গে কি ধরনের কর্মসূচি নিচ্ছেন?
আমরা বেশ কয়েকটা কর্মসূচির কথা ঘোষণা করেছি। একদিকে স্কুল গেটে, গোটা বাংলার সমস্ত স্কুল ক্যাম্পাসের গেটে এবং মাদ্রাসার গেটে গেট সভা এবং একই সাথে পিন ব্যাচিং, বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস বয়কট এবং পাশাপাশি আমরা এই আওয়াজ দিয়েছি যে চার তারিখ কলেজ কাট। একই সাথে মেডিকেল কলেজগুলোতে আমরা আহ্বান জানাবো সমস্ত মেডিকেল পড়ুয়াদেরকে এমার্জেন্সি বাদ দিয়ে সমস্ত ওপিডি গুলিতে গোটা দিনের মধ্যে চৌঠা জুলাই কোনো একটি নির্দিষ্ট সময় যেখানে যতটা যেরাম সুবিধা হবে সেই মতো স্টেটো ডাউন, এই স্টেটো ডাউন প্রতিবাদ কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করবার জন্য।
মানে আর কোনো মানে মিছিল বা কিছু বা এরকম কিছু?
সমস্ত গোটা রাজ্যেই নানান জেলাগুলোতে কেন্দ্রীয়ভাবে নানা জায়গায় বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হবে জেলাগুলিতে, জেলাভিত্তিকভাবে, এবং পাশাপাশি মূল জায়গা, মূল কথা হচ্ছে ক্যাম্পাস। ক্যাম্পাসে এই ছাত্র ধর্মঘট আমরা সফল করবার দিকে এগোতে চাইছি, কারণ ক্যাম্পাসকে ধ্বংস করবার জন্য এনইপি কে সামনে এনে, এনটিএ কে সামনে রেখে সামনে এনে ক্যাম্পাস লাইফ, ক্যাম্পাসের সব থেকে বড় স্টেক হোল্ডার যে ছাত্ররা, তাদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ফেলে দেওয়ার জন্যই নরেন্দ্র মোদীর সরকার এবং মমতা ব্যানার্জির সরকার তারা দুয়ে মিলে এই কাজগুলো চালিয়ে যাচ্ছে, এই দুর্নীতির চক্রকে মদত দিয়ে যাচ্ছে এবং তাতে অংশগ্রহণ করছে।
সিএসআইআর নেট এমন একটা সংস্থাকে পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে এনটিএ পক্ষ থেকে, যাদের ইউপিএ ইউপি সরকার, যোগীর সরকার এক সপ্তাহ আগে ব্ল্যাক লিস্টেড করেছে প্রশ্ন ফাঁসের কারণে। এই সংস্থার যিনি প্রধান, তার সাথে নরেন্দ্র মোদীর ভালো বন্ধুত্ব রয়েছে এবং এই সংস্থার অন্যতম কর্ণধার বা কর্মকর্তা সে এখন জেলে। এই বিষয়ে এসএফআই কি বলবে?
এটা তো পরিষ্কার, দীর্ঘদিন ধরে।